আমি একটা প্রশ্ন করতে চাইছিলাম আপনাদেরকে, এই যে মানুষের হাতে যে আয়ু রেখা হয়, আয়ু রেখা ছোট হলেই কি মানুষের আয়ু কম হয়, বা আয়ু রেখা বড় হলে কি কম?
না, কখনোই সেটা নয়। অ্যাকচুয়ালি আয়ু রেখা ওটা নয়, ওটাকে আমরা অ্যাকচুয়াল বলা হয় ভাইটালিটি লাইন। ভাইটালিটি লাইন মানে শারীরিক সুস্থতার জায়গাটা, এবং আয়ু রেখা থেকেই ওই লাইফ লাইন থেকে আয়ুর বিচার হয় না।
হুম,
আয়ুর বিচার টোটাল হাত এবং তিনটে তিনটে লাইন ইন মেন লাইনের ওপরেই ডিপেন্ড করে, লাইফ লাইন ছাড়াও।
আচ্ছা।
তো এই হিসেবে আমি একটা এক্সাম্পল দিতে চাই, যেমন ইনি বর্তমানের বলিউডের অন্যতম সেলিব্রিটি, এর চেয়ে বড় রোমান্টিক হিরো আর কেউ নেই।
হুম।
এনার হাতের ছবি আমি দেখাচ্ছি। এনার আপনি দেখুন যে আয়ুরেখাটা কত ছোট, কিন্তু আয়ুরেখাটা ছোট বলেই এনার এখন ফিফটি ফাইভ প্লাস বয়স, ইনি কিন্তু এখনও রয়েছেন বহাল তবিয়াতে সুস্থভাবে এবং এখনও সিনেমা করেই যাচ্ছেন।
আচ্ছা।